এ যেন ঘুমন্ত বুদ্ধ। ধূপগুড়ি সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে দেখা মিলছে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য। কাঞ্চনজঙ্ঘার বরফে ঢাকা শৃঙ্গ দেখতে দার্জিলিংয়ে দেশ বিদেশের পর্যটকরা ভিড় জমিয়ে থাকেন। তবে এবার ডুয়ার্স থেকেই দেখা মিলছে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্যের। তা দেখতে সাধারণ মানুষ ও পর্যটকরা ভিড় করেন বহু জায়গায়। বুধবার ডুয়ার্সের আকাশ পরিষ্কার ছিল, তাই কাঞ্চনজঙ্ঘা অপরূপ দৃশ্য দেখা মিলল ডুয়ার্সের বিভিন্ন জায়গা থেকে। ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকেরা কখনোই ভাবেননি যে এই ধরনের দৃশ্য তারা দেখতে পাবেন। ঘুম থেকে উঠে পশ্চিমের আকাশের দিকে তাকিয়ে অবাক হয়ে যান পর্যটকেরা। সূর্যের আলোতে বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গ জ্বলজ্বল করছে। জঙ্গল, পাহাড়, নদীর পাশাপাশি ডুয়ার্স থেকে কাঞ্চনজঙ্ঘার দর্শন পাওয়া ছিল বাড়তি পাওনা। আর তাই কাঞ্চনজঙ্ঘা অপরূপ দৃশ্য উপভোগ করতে ধূপগুড়ি শহরের বিভিন্ন প্রান্তে ভিড় জমিয়েছেন বহু মানুষ। কেউ মুঠোফোনে, কেউ বা আবার ক্যামেরায় অপরূপ দৃশ্য তুলে রাখছেন। নভেম্বর মাসে এইভাবে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য দেখা মিলবে তা ভাবতেই পারেননি ডুয়ার্সবাসী। এখন আর কাঞ্চনজঙ্ঘা দেখতে দার্জিলিং যেতে হচ্ছে না, উত্তরবঙ্গের বেশ কিছু জেলা থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে এবার জুলাই মাসের শেষ থেকেই ধূপগুড়ি শহর ডুয়ার্সের বিভিন্ন প্রান্ত থেকে কাঞ্চনজঙ্ঘা অপরূপ দৃশ্য দেখা মিলছে, আর তা ক্যামেরাবন্দি করছেন ডুয়ার্সবাসী।
দেখুন, প্রথমত ভাবতেই পারিনি আমরা ধূপগুড়ির থেকে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো। যেখানে কাঞ্চনজঙ্ঘা দেখতে হলে আমাদের দার্জিলিং যেতে হয় এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এই শুধু কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য পর্যটকরা ছুটে আসে। সেখানে আমরা ধূপগুড়িতে বসে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখব সেটা কখনো আশা করিনি। সত্যি আমরা খুব ভাগ্যবান।
হ্যাঁ।
দেখুন, খুবই সুন্দর লাগছে। মানে বৃষ্টি যাওয়ার পরে এই সূর্যোদয় এবং শীতের শুরুতে এইভাবে কাঞ্চনজঙ্ঘা দেখব কখনো আশা করিনি। খুব ভালো লাগছে।
হয়েছে।
পুরো বরফ দিয়ে ঢাকা এবং কাঞ্চনজঙ্ঘার যে অরিজিনাল যে রূপ, প্রাকৃতিক যে রূপ, সেটাই ফুটে উঠছে আজকে।
সব সময় কি দেখা যায়?
সব সময় দেখা যায় না।
এটা কি নভেম্বরের শুরুতেই
নভেম্বরের শীতের শুরুতেই এই যে দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। এটা আমরা আশা করিনি কখনো।
কোন এলাকার থেকে দেখা যাচ্ছে?
এটা ধূপগুড়ি 1 নম্বর ওয়ার্ড, কলেজপাড়া।
আপনার নাম?
অসীম পাল।